জীবনে খুশি থাকার পাঁচটি উপায়।
চেষ্টা করবে নিজের দুঃখকে লুকিয়ে রাখার, কারণ কেউ এটার পরোয়া করে না। ব্যক্তিগত রাখুন কিছু, কারণ সবাই আপনার জন্য ভালো চায় না। আপনার সময়ের মূল্য দিন, এটি কখনোই ফিরে আসবে না। একা থাকতে শিখুন, সবাই চিরকাল থাকবে না। শান্ত থাকুন, কিছুই স্থায়ী নয়।
सुन लो, मेरे पास चले आओ, मैं भटक रही हर पल, अब राह दिखा जाओ, मेरे पास चले आओ, तू ही मेरा सहारा है।
রাধে রাধে।
Like, comment, and subscribe.